বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা জানেন যে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের পাত্রপাত্রী নিয়ে হাজির হয়ে থাকি। তবে আমার চ্যানেলে সামান্য একটু সমস্যা হওয়ার কারণে আমি নিয়মিত আপনাদের সামনে উপস্থিত হতে পারছি না। তো বন্ধুরা, আমার সমস্যাটা হচ্ছে, আপনারা জানেন যে আমরা যারা ইউটিউবে ভিডিও দেই তাদের একটা মনিটাইজেশন থাকে, এই মনিটাইজেশনটা অফ হয়ে গেছে। যারা আসলে এ বিষয়ে জানেন বা এই বিষয়টা সম্পর্কে ভালো ধারণা আছে, তারা আমাকে যদি পারেন একটু সহযোগিতা করবেন, কারণ আমার মনিটাইজেশনটা অফ হয়ে গেছে, এজন্য আমার হচ্ছে চ্যানেলটা ভালোভাবে চ্যানেলটা পরিচালনা করতে সমস্যা হচ্ছে। একটা বিষয় হচ্ছে, আমাকে হেল্প করার মতো কেউ নাই যে আমাকে কোনো ইউটিউবার বা কোনো ভালো পরামর্শদাতা থাকবে যে আমাকে হেল্প করবে। তো এই জন্য যারা ইউটিউবে কাজ করে বা ইউটিউব সম্পর্কে ভালো ধারণা আছে, তারা যদি আমাকে একটু হেল্প করতে পারেন, আমার জন্য উপকার হয়। যারা যদি আপনাদের মধ্যে কেউ এরকম থাকে যে আমাকে হেল্প করতে, তাহলে খুব দ্রুত আমাকে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমার সমস্যাটা যেন সমাধান হয় এজন্য সবাই চেষ্টা করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব দ্রুত আপনাদের সামনে এসে আবার নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।